আজকে আবারও লাইভে চলে আসলাম, সবাই ঝটপট যুক্ত হয়ে যাবেন, বেশিক্ষণ লাইভে থাকবো না। তো আজকে দেখাবো ড্রাগন বাগান। ড্রাগন বাগানগুলো দেখেন অসাধারণ লাইটিং করেছি। তো কারো কারো যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হাজির। তো একটা জিনিস দেখায়, এই যে ফুল এসেছে, এখানে দেখতে পাচ্ছেন পিঁপড়ে, পিঁপড়া, এই লাল পিঁপড়াগুলো লেগেছে। এটার জন্য কি করণীয়, কি করতে হবে সেটাও আমি জানাবো। তো সবাই ঝটপট লাইভে চলে আসেন, প্লিজ প্লিজ প্লিজ। ঝটপট গানা শোনার জন্য চলে আসেন, আজকে মজার মজার গান হবে, অবশ্যই লাইভে চলে আসেন, প্লিজ প্লিজ প্লিজ। আমি বেশিক্ষণ থাকবো না। লাইটগুলো লাইটিং করেছি ড্রাগন বাগানে, এটা কোথা থেকে আনলাম, লাইটিংগুলো মানে কি লাইট সেটা অবশ্যই আমি জানাবো। সবাই যদি আমার লাইভে যুক্ত হয়ে যান তাহলে খুবই ভালো হয়। প্লিজ প্লিজ প্লিজ। এই যে ড্রাগন বাগানে কাটা ফেটেছে, আলহামদুলিল্লাহ অনেক ফুল এসেছে। প্লিজ সবাই লাইভে যুক্ত হন। এই যে একটা জিনিস দেখাই, এখান থেকে এই যে এখান থেকে আমাদের ড্রাগন বাগানে লাইটিংয়ে সংযোগ দেওয়া হয়েছে। একজনকে দেখা যাচ্ছে না, প্লিজ সবাই লাইভে চলে আসেন, আমি চলে যাচ্ছি। এই যে ডোগাগুলো রাখা হয়েছে, এগুলো কিসের জন্য রাখা হয়েছে সেগুলোও জানাবো। প্লিজ লাইভে চলে আসেন। একজনকে দেখা গেছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি হলাম। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর ড্রাগন বাগানে লাইটিং করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানান, না জানালে বুঝবো কিভাবে কেমন হয়েছে সেটা কিভাবে জানবো। অবশ্যই লাইভে চলে আসেন, কমেন্ট করেন, প্লিজ প্লিজ প্লিজ।
প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যান। কারো কোনো প্রশ্ন থাকলে আমি চেষ্টা করব জানানোর জন্য। প্লিজ প্রশ্ন না করলে কিভাবে উত্তর দিব? এই যে এখানে দেখেন আমার গাছের গোড়া নষ্ট হয়ে গেছিলো, সেজন্য এখানে মাটি দেওয়া হয়েছে। আর এখানে এই যে পলি দিয়ে বেঁধে ভিতরে মাটি দেওয়া হয়েছে যাতে নষ্ট না হয়। ড্রাগন বাগানের সবসময় মনে করেন সবসময় চোখ রাখতে হবে যে কোথায় কি হচ্ছে। কি হলো, লাইভে যুক্ত হয়ে যান মজার মজার গল্প শোনার জন্য। আজকে অনেক সুন্দর গান পরিবেশন করবে। প্লিজ লাইভে যুক্ত হয়ে যান, না হলে শুনতে পারবেন না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর লাইভ করব না, কেউ আসতেছে না। তো পরবর্তী ভিডিওতে আমি হাজির হব। তো এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।